তারপর ভেজে আগে মা ফোন করে সকালবেলায় নিয়ে বসেছি জামা কাপড় কাচতে।
ঘন ঘন।
কতগুলো আমি যেগুলো চান করেছি, আমি যেগুলো পরেছি সেই জামা কাপড়গুলো, এগুলো আজকে কেচে দিলে কালকে এগুলো পরতে পারবো, তারপর বাকিগুলো সব কালকে কাচবো। কালকের জামা প্যান্ট কাচার আছে বলেই ওই জন্যে বাজার যাব হচ্ছে আজকে। আর কি বলো তো, বাজার আমার একদম ঘরে বাড়ন্ত, জানো তো, বাড়ন্ত মানে একদম বাড়ন্ত। সেই শ্বশুরবাড়ি থেকে এসেছিলাম, এসে বাজারে গেছিলাম শনিবার, সে পনেরো দিন হলো। পনেরো দিন কি থাকে? আমাদের কি ফ্রিজ আছে বলো পনেরো দিন থাকে? তবুও ওই বাঁধাকপি ফাঁদাকপি ছিল বলে তাও চলে গেল। আর এখন সত্যি কথা বলতে যে যদি কালকে যদি বাজার যাই, যা বাজার আছে, যা রান্না তরকারি আছে আজকে আমার হয়ে যাবে, কিন্তু কালকে যদি বাজার যাই তাহলে কিন্তু আরও কষ্ট। কেন কষ্ট বলো? কালকে রে না জামা প্যান্ট কাচবো। আর তোমরা জানো যে আমার দুটো মানে নার্ভের প্রবলেম হওয়ার পর থেকে হাত দুটো তেমনভাবে কাজ করে না আমার, প্রচণ্ড হাত ফাত ফুলে যায়, আর থাইরয়েডও তো আছে তার সাথে, আর হা কাঁধ ফাত মানে ঘাড় ফাড় সব ফুলে যন্ত্রণা করতে শুরু করে। সেই জন্যে কালকের বাজার আর জামা প্যান্ট কাচাগুলো সব একসাথে হবে না, অনেক কিছু কাচতে হবে কালকে, বালিশের ঢাকনা টাকনা। আর অনেক মেয়েরা যারা ভিডিও দেখো তারা জানো যে এই মাসে একবার তো কাচতেই লাগে সব কিছু, সেই জন্যে কাচার ব্যাপারটা রয়েছে, কাচতে হচ্ছে। তো কেচে নিয়ে কালকেরে হচ্ছে কি বলো তো, কালকে কাচবো, কেচে তার সব শোকাবো। আর বাড়িতে থেকেই আমাকে কালকে জামা কাপড় মেলতে হবে, নাহলে এক পাশলা মেললে আর এক পাশলা থেকে যাবে, সেগুলো কে মেলবে বলো? এখন সামনে ছেলের পরীক্ষা, তো ছেলেকে দিয়ে আমি সত্যি কথা বলতে ও পড়ায় এতটা ব্যস্ত, আর সায়েন্স পড়ছে মানে বুঝতে পারো কত ব্যস্ত। তো ব্যস্ত মানে শুধু স্যাররা বছরের প্রথম দিকে তো মানে যেমন একদিন করে সপ্তাহে পড়ানো তেমন পড়িয়ে ছেড়ে দিয়েছে, এখন হচ্ছে সকাল বিকাল অনলাইন ক্লাস, এক্সট্রা ক্লাস, পড়ানোর দিন পড়ানো, সোমবার থেকে তো পরীক্ষা শুরু হচ্ছে, তার মধ্যে স্কুলের প্রজেক্ট, বাচ্চাগুলো দম ফেলার আর সুযোগই পাচ্ছে না। আমি এখন এই জামা কাপড়গুলো কেচে এটা রেখে দিয়ে গ্যাস ট্যাস মুছে বাসন টাসন মেজে তারপরে তরকারিগুলো গরম করে, বা আমি তো যে তরকারি গরম মানে সব ফোড়ন দিই, সেগুলো করে দিয়ে তারপরে আমি যাব হচ্ছে বাজারে, পয়সা টয়সা গুছিয়ে গুনে টুনে হিসাব করে নিয়ে তারপর চলে যাব। আজকালের মানে কালকে আমার রিচার্জ শেষ হওয়ার কথা, তবে জিও তো জিও সিমে কিছু বুঝতে পারি না কখন যে শেষ হয়ে যাবে, দেখায় যে কাল, কিন্তু কালকে জায়গা আবার দেখা যায় কখন শেষ হয়ে যায়, তো এর কোনো ভরসা নেই জানো তো। আর এয়ারটেলটা শুধু বরের আছে, বরকে জিও করে দেবো, কেন বলো তো, এখন বাধ্যতামূলক রিচার্জ করা সেই জন্যে। ঢেলে গেছি, অল্প করে তেল নেওয়া, ঠিক আছে, যেন পড়ে না যায়, বুঝেছো বুঝেছো?
কালকে তেলটা বেশি গেছিলো।
তো যাবো বাজারে, ছেলে বললো মা আমাকে একটু পেঁয়াজ লঙ্কা কেটে দিয়ে যাও, ভাত আছে ভাত খাবে না, ও বলছে মুড়ি খাবে, খাক আমি এসে ভাত খাবো। তো ওই জন্য টমেটো পেঁয়াজ এগুলো কেটে দিয়ে যাই, দিয়ে তারপরে বাজার চলে যাবো। ব্যাগ গোছে এগারোটা বাজতে যাবে, এত দেরি হয়ে গেছে বলার কথা না, সকাল থেকে অনেক কাজ করতে হলো। আর এ কেটে না দিলে ও মানে মুড়ি দিয়ে পেঁয়াজ লঙ্কাই ভালোবাসে, তা পড়বে, ঠাকুর পুজো দেবে, আবার আমি আবার ব্যাগ নিতে ডাকবো, সেখানে আসবে।
যাবে, বুঝেছো? কেন সোমবার থেকে, বুঝেছো বুঝেছো করছি, সোমবার থেকে ওর পরীক্ষা। আজকে আমার বাজার না গেলেই নয়, আমার একদম বাজার নেই, বাজার যেতেই হবে। আর এই যে কচু শাকটা নিলাম, কচু শাকটা দেখো আজকে আমার লস হয়ে গেছে নেওয়া, কেন ওনার কাছে আর কোনো কচু শাক ছিল না, এই একটাই কচু শাক ছিল। তো মাসিকে বললাম, তো বয়স্ক মাসি আসে তো তখন কেমন লাগে, আমাদের আগেও বলেছি যে বয়স্ক মানুষের আমি ই করতে পারি না, মানে ফেরাতে পারি না। এসে ঘরের সামনে দরজার সামনে বলছে নিবি কচু শাক নিবি করছে, আর ছিল না, এই একটাই ছিল। তো ওই জন্য আমার কেমন কেমন লাগে জানো তো, সত্যি কথাই কেমন লাগে। কেন আমি তাদের দু পয়সা দিয়ে হাতে দিয়ে সাহায্য করতে পারবো না, তাদের কাছ থেকে জিনিসটা লস হলেও নিলে তো তবুও তাদের একটু হবে বলো, এই বয়সেও খাটছে ইনকাম করে। ওনাদের হচ্ছে কি বলতো, ওই মানে এখানে ওখানে বাগানে মানে তুলে কচু শাকগুলো বিক্রি করে, করলে এক এই একটা বিক্রি করলে দশ টাকা পনেরো টাকা নেয়, ধরো ওরকম দশটা বিক্রি করলে ওনাদের হাত খরচা। আগেকার দিনের মানুষ তো একটু ওই নেশা টেশা, মানে এই যে নেশা বলতে গেলে পান, তারপরে এই যে কি বলে নস্যি, তারপরে অনেকের আবার একটু টানা মানে বিড়ি টিড়ি খাওয়ার নেশা আছে, ওইগুলোই হয়ে যায় আর কি। এক ঘন্টার মধ্যে কিন্তু ফোন করবো, স্টেশনের দিকে যদি হয় তো স্টেশনের দিকে, নাহলে এখানে আসলে এখানে, হ্যাঁ সেভাবে রেডি হবে কিন্তু। আমি বেরিয়ে যাচ্ছি, রোদ্দুর পড়েছে। তো শুভ সকাল সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি তোমাদের ভালোবাসায়। আর যাচ্ছি হচ্ছে এই যে বললাম বাজার যাব, বাজারের ব্যাগ নিয়েছি আজকে, একটা জলের বোতল নিয়েছি, এটা ভারী হয়ে গেছে, কেন গরম পড়ে গেছে তো, ওই যেই বাজার করব ঘুরে ঘুরে তখন একটু জল না খেলে আর থাকা যায় না, এটা হচ্ছে কথা। তো সেই হচ্ছে ব্যাপার। আর এই যে যাচ্ছি, আর বাজারে বাজার নেবো, কি বাজার নেবো জানি না, ফুলকপি বাঁধাকপি তো আর মানুষ সে এখন খায় না, তবে ফুলকপির দাম আবার বেড়ে গেছে জানো তো। বেগুন টেগুন সিম আর চৈত্রি মাসে আমরা খাই না, এখনও কদিন আছে, তো যাই দেখা যাক কি পাই। পটল ঝিঙা যদি নিতে হয় সে তো অনেক দাম, তাহলে অল্প একটু বাজার হবে, ব্যাগও ভরবে না, যে কটা পয়সা আছে নিয়ে যাচ্ছি। তো বাজারে না ঢোকা অবধি বোঝা যাবে না জানো। সকাল থেকে অনেক কাজ, অনেক কাজ কিছু করলাম, কিছু রান্না করলাম, তারপরে তোমার ভিডিওর কাজ করলাম, এডিট করলাম, অনেক অনেক কিছু সারলাম, সেরে এখন বেরিয়ে পড়েছি। এই যে যাচ্ছি দেখো।
তোর ব্যবহারটা ভালো তো, ওই জন্য মাছটা খায়।
হ্যাঁ মাছ অনেকেই বিক্রি করে, কিন্তু তার মধ্যে ব্যবহারের ব্যাপার আছে, কেউ নিয়ে বসে।
আরে ও সব ও সবচেয়ে।
বাজারে এসছি, বাজারে এসে দেখছি যে বাজার ফাঁকা। আর সবজি বুঝে বুঝতে পারছো, টমেটো আর বাঁধাকপি একটু সস্তা, না ফুলকপি সস্তা না বেগুন সস্তা। চল্লিশ টাকা কিলো বেগুন আর আশি টাকা সত্তর টাকা কিলো ঢ্যাঁড়স, পটল, ডাঁটা, ডাঁটা তো পটল তো একশো টাকা কিলো। তারপরে তোমার হচ্ছে কি বলে ডা ঢেঁড়স, ঝিঙা, ঝিঙা ষাট টাকা কিলো। এত দামি। আমি সব সবজির দাম শুনে আগে বরকে ফোন করলাম যে কি করবো গো, তো বর বললো দেখো কি করবো। তো সত্যি বলতে পয়সা তেমন বেশি ছিল না, তো ভাবছি ওর মধ্যে যেগুলো সস্তায় একটু পাবো সেই সবজিগুলো নিয়ে যাই, যেগুলো মানুষ খায় না সেগুলো না আমরাই খাই।
আজকে এসেছি অটোতে, বুঝেছো? আজকে টোটোয় আসিনি, তার কারণ হচ্ছে যেখান থেকে টোটোয় উঠেই আমাদের বাড়ির সামনে দিয়ে ওদের এই টাইমটা আসার যাওয়ার টাইমে তো অনেক নিয়ে যায়, আসার টাইমে ওদের খুব তেল, মানে এই আমি যাব না, ও যাবে, ও যাবে না, সে যাবে, এরম করে, ভিতরে যাবে না, বসো, বসে থাকো, দাঁড়িয়ে থাকো, বসতেও দেবে না কোনো টোটোতে, দা রাস্তার উপর বলবে দাঁড়িয়ে থাকো। আর ওই জায়গাটা এত ভিড় হয়, ধাক্কা ফাক্কা লেগে গেলে কী হবে, ওই জন্য আমি আজকে এমনিও ব্যাগ বেশি ছিল, টোটোয় বসলে প্রচণ্ড দুটো তিনটে ব্যাগ থাকলে বড্ড ঝামেলা হয়, ওই জন্য অটোতে বসলে আর অটোর সামনে তো আর কেউ বসে না, ওই জন্য অসুবিধাটা কম হয়, ওই কারণে অটো করে চলে এসেছি। জানি ছেলে বাড়ি আছে, ছেলেকে ফোন করে ডাকবো, মুখে আসবে, আর এইটুকু আমি হেঁটে চলে যাব। এটুকু বলতে তাও দশ মিনিট। দুটো ব্যাগ ওকে দিয়ে দিয়েছি, আর এই একটা ব্যাগ আমি নিয়েছি, এর মধ্যে কলা আছে, টমেটো আছে, বুঝেছো? টমেটো সব থেকে বাজারে সস্তা হচ্ছে টমেটো, বাকি এখন তো ঢ্যাঁড়স পটল সব আশি টাকা একশো টাকা, তার কমে নেই। হচ্ছে ব্যাপার। আমি এতটা হাঁপিয়ে গেছি, জল আছে গ্লাসে, খেতে পাচ্ছি না, কেন আমার পেটটা ব্যথা করছে সেই জন্যে। তো চলো বাড়ি যাই।
আমি কত সৌভাগ্য, মানে ভাগ্যবান বলতে পারো। ছেলে আমার, তোমাদের দেখিয়েছি যে দেখিয়েছিলাম না শর্ট ভিডিওতে দেখিয়েছি যে ছেলে আমার ব্যাগ দুটো আমি তো কষ্ট করে এনে ওখানে নামিয়েছি, আমার ছেলে তো কোনোদিন বয় না, ব্যাগ দুটো আমার ছেলে বয়ে সাইকেলে আনতে পারছে না, টোলে পড়ে যাচ্ছে, ঝিলের দিকে চলে যাচ্ছে আমার ছেলে। তবুও আমার কষ্ট হবে, আমার ঘাড়ে যেহেতু কন্ট্রোল এসে যাচ্ছে, তবু মা তুমি ভারী ব্যাগ দুটোই আমাকে দাও, আমাকে বইতে দেয়নি, আমার ছেলে নিয়ে এসছে। এটাই তো পাও না এত গরমে। আমি এসছি, পাখা চালিয়ে দিয়েছে, ঠাকুর পুজো দিচ্ছে বলে আমি বন্ধ করলো। এই যে জল আমাকে এনে দিল, বাসন ছিল দুটো আমি রেখে গেছিলাম, সে দুটো মেজে ধুয়ে দিল আমাকে। তো জীবনে আমি ভীষণ সুখী। এইরকমই তোমরা আশীর্বাদ করে জানো আমার ছেলে সারা জীবন এরম থাকে। আর ওর মধ্যে যে আছে না যে আমি চাকরি বাকরি করে অসহায় মানুষের পাশে দাঁড়াবো, যেমন ভালো দাদাভাই আমাদের পাশে দাঁড়িয়েছে, সেই রকম সেটা যেন ওর সারা জীবন থাকে, ও যেন কোনোদিন নিজেকে না পাল্টায়। আমি এখন বসে আরো খুশির ভান্ডার দাদা দেখছিলাম, একটা ভিডিও পোস্ট করেছে, তার বাবাকে, বাবা ভীষণ অসুস্থ অসহায়, সেই ছেলেটা কত কিছু করছে, বাবা বাথরুম করবে বলে ছেলেটা কাজে যায়, সাথে করে নিয়ে যায়, তাই দেখে খুব খুব ভালো লাগলো। তো এটা হচ্ছে ব্যাপার। তো চলো আমার এখন আমি একটু জলটা খাই।
তো বন্ধুরা এসে আগে বসিয়েছি ভাত, তরকারিগুলো নষ্ট হয়ে গেছে।
জলটা তাহলে ওর মধ্যে ফেলছো কেন? তোর
তরকারিটা নষ্ট হয়ে গেছে জানো তো, ওই জন্য বাধ্য হয়ে ফেলে দিতে হচ্ছে। আর লঙ্কা নিয়েছি টাটকা, ছেলে বলেছিল ভাত খাবো, তো ছেলে খায়নি। আর ওখানে আমরা বসিয়ে দিয়েছি, আমি ভাত আগে ভাতটা আগে চাপিয়েছি বুঝেছো, তারপরে আমার পেয়েছেও খিদে। এই যে কাঁচা টমেটোটা কেটেছি, এই যে কাঁচা টমেটোটা কেটেছি, তো বসাইনি কেন বলো তো, আমাদের এই আমার মা বলে রান্না খেতে রান্না করতে করতে খেতে নেই, তো আমাদের যেহেতু বসার তো আর কোনো জায়গা নেই, এখানেই খেতে হয়। তাহলে চলো ভাতটা আগে বসিয়ে নিই, ভাতটা হতে থাক, তারপরে এদিকে কাটাকাটি করবো। আর লঙ্কাটা যা গন্ধ বেরোচ্ছে না, সেই গন্ধ, সেই সেন্ট, প্রচুর সেন্ট, সবটা মাখা যাবে না, অনেকটা থাক, দেখি ছেলে খায় নাকি। ছেলে আর আমি মিলে দুগাল দুগাল খেয়ে নিই, কেন ভাত তো এখনই হবে, রান্না আমি সকালে খানিকটা করে তোরে গেছি, আর এখন হচ্ছে অল্প শুধু ডিম আলু ওই ফাটিয়ে তরকারি করলেই আমার রান্না আজকে শেষ। কাঁচা টমেটোটা করবো, আর কিছু রান্না নেই। আর ভাত হচ্ছে আলু দিয়ে দেবো ভাতে। টমেটোর চাটনিটা বসিয়ে দিয়েছি। আর হচ্ছে এখানে আজকে বেশি কিছু রান্না নেই, সবজি এখন গোছাতে পারছি না। সকালে ওই যে কচু শাক নিয়ে গেছিলাম, সব পড়ে আছে, দেখি বর আসে, যদি বর সন্ধ্যেবেলা নাহলে গোছাবো কেন, এখন আর ইচ্ছা করছে না। তো বাজার থেকে আলুও নিয়ে এসেছি, ছোট আলুগুলো নিয়ে এসেছি, একটু টানাটানি তো তাই জন্য ছোটগুলো নিয়ে এসেছি, দশ টাকা করে নিয়ে এসেছি ছোট আলু। তা এই আলু দিয়ে একটু তরকারি করব, ডিম ফাটিয়ে ছেলে যেটা খেতে চেয়েছে, আর ওই চাটনি করবো, ওটা করলেই হয়ে যাবে। আর এই বড় টমেটোটা, এত বড় টমেটো ছিল, এখান থেকে একটু দেখলাম মনে হলো একটু খারাপ খারাপ, এটা সেদ্ধ দেবো বলে তো কেটে ওই জন্য বাদ দিয়ে দিলাম, যে দেখা যাক এইখানটা একটু কেমন কেমন লাগছে, ঠিক আছে। ওটাকে সেদ্ধ বসা দেবো। আর একটুখানি এই যে ছোট আলুগুলো কাটি, কেটে ওই ডিম ফাটিয়ে একটু তরকারি করব, আর কাঁচা টমেটো চচ্চড়ি, আর কিছু নেই, বুঝেছো?
হ্যালো বন্ধুরা, দেখো আমি জানি ছোট বাচ্চা থাকলে এরকম হয়। দেখো অবস্থা দেখো, আমার এই যে দশ বছরের আর চোদ্দ বছরের বাচ্চা, আমার ঘরের অবস্থা দেখো।
এই রান্না করবো। ছেলে পড়ছে, আমার আবার পেটটা ভীষণ ব্যথা করছে, ভালো লাগছে না আমার।
এর থেকে মনে হয় ছোট বাচ্চারা থাকলে মানে ঘর দোর আরো পরিষ্কার থাকে।
তো চলো কেটে কুটে নিই, নিয়ে তারপর তরকারিটা বসাই, তারপরে একবারে তোমাদের সাথে আসি।
তোমরা দেখো, দেখে কি বল।
এই যে এই একটা তরকারি আজকে হচ্ছে, বুঝেছো, এই একটা তরকারি করব। আর এক ডিম ছিল একটা, তো ছেলে এই যে ভেজে আগে তুলে রেখেছি, ভেঙে ভেঙে রেখেছি, এটা দিয়ে এই তরকারিটা করবো। এটা আমার ছেলের ভীষণ পছন্দের, তোমাদের বললাম, কিন্তু আমার বর ভালোবাসে না। আর আমার এতটা শরীর খারাপ লাগছে কি বলবো। আর এই যে পেঁয়াজ আর লঙ্কা ভেজে রেখেছি, আলু মাখবো। বল তোমাদের আস্তে আস্তেই বলছিলাম যে আমার পেটটা খুব ব্যথা করছে, সত্যি সত্যি আমার পেটটা অসহ্য ব্যথা করছে। শুধু আমার না, ছেলেরও দেখছি আসার পর ছেলেও তাই, বরেরও তাই। মানে বর কাছ থেকে বাড়িতে ঢুকতে পারেনি, ওই বাইরে বাইরেই বাথরুম ঢুকে পড়েছে। আর দেখবে সবজি, দেখো আমি এখান থেকে বসে বসে দেখাই সবজির ব্যাগ, এই যে সবজি সব ওখানে রয়েছে, এই যে চিনি ফিনি, ওই যে ব্যাগটার মধ্যে লাল ব্যাগে টমেটো এইসবগুলো রয়েছে, ওগুলো কিছুই এখন তুলতে পারছি না। আর এই জামা কাপড় বর পরবে নিয়ে এসে বাইরে থেকে রাখা হলো, ছেলেও বাথরুম দিয়ে ঘুরে এসে জামা খুললো, আর আমার এই চাদর আর এগুলো রয়েছে। এই তো হচ্ছে ব্যাপার। তো চলো ঝটপট করে রান্নাটাকে আমি আগে সারি।
আজকে রান্না এই যে ভাত রয়েছে, আর এখানে কালকেকার আমুদি মাছটা একটুখানি ফোড়ন দিয়েছি, তবে জিরা ফোড়ন দিয়েছি। কাঁচা টমেটো একটু নষ্ট হচ্ছিলো, টমেটো চচ্চড়ি করলাম, যেটা আজকে এনেছি। আর এখানে কালকেকার ডাল, সবই কালকেকার। আজকে শুধু টাটকা রান্না, আলু সেদ্ধ, আর ওই যে কড়াইতে তরকারিটা ফুটছে সেইটা, আর হচ্ছে কাঁচা টমেটো। এই হচ্ছে আজকের রান্না, বাকিগুলো সবই কিন্তু কালকের রান্না। আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই। ভেদাভেদ নেই বলতে আমরা বাসি টাসি সব খাই, তবে এই বাসি খাওয়ার জন্য আমাকে আমাদের অনেকে মানুষ মানে থেকে গেলে কি করবো, অনেকে না আমাদের সব ডেনে দেখি সব মানে কি ধরে ধরে ফেলে দেয় বাসি ভাত বাসি তরকারি। তো আমি বলি যে কত মানুষ খেতে পায় না, তাদের দিলেও তো হয়। তো সত্যি কথা বলতে আমি ফেলি না, গরম করে রেখে আমার ছেলেকেও শিখিয়েছি, আমরাও খাই। অনেকেই বলে যে না আমাদের বাড়ি কেউ খায় না, আরে শেখালে তো খাবে, না শেখালে কোথা থেকে খাবে? আমি নয় আজকে এখানে আছি নয় এই কথা বলবো, আমি যদি গ্রামে থাকতাম তাহলে কি বলতাম বলো? গ্রামে তো সব কিছু খাওয়া চলে, তাই না? ওখানকার মানুষ বুঝতেই পারো কত কষ্ট করে দিন চালায়। আর ওইখানে কলাটা তোমাদের একটু দেখালাম, আমার ছেলেকে বললাম ফোনের রিচার্জ তো শেষ, এই জন্য ছেলেকে বললাম যে বাবা তুই আমার ফোনের রিচার্জটা করে আয়। আর আমি পাটা লম্বা টান টান করে দিয়েছি, কেন আমার পায়ে এত যন্ত্রণা করছে কি বলবো তোমাদের।
দেখো বন্ধুরা, এই যে গ্যাস দেখতে পাচ্ছ ওপেন করা আছে, এই দেখো খোলা আছে, এই দেখো, এই যে এই যে গ্যাস শেষ। তরকারিটা আর একটুখানি ঝোলটা একটু মরতো, বুঝেছো? এখন আর ভাল লাগছে না। কেন বলো? আমি তোমাদের দেখালাম যে পাটা টান টান করে চোখের উপরে শুয়েছিলাম, ওদের খেতে দিয়েছি নিচে, আর এই যে এখানে বাটি বাটি করে সব দিয়েছি, মানে তরকারিটা হোক আর একটু ঝোলটা টেনে যাক। আমি নেমে এসে তখন তোদের মানে ছেলেকে বললাম তোমাদের তখন তোদের তখন আমি ই দিচ্ছি, তরকা তরকারিটা দিচ্ছি। ও মা, আমি যে কী ব্যাপার হলো এরকম হচ্ছে কেন? নেমে এসে দেখি থালাটা এই যে এখানে, এই থালাটা এখানে দিয়েছিলাম, যেহেতু পাখা চালিয়েছিলাম। ও মাছ নিয়ে ডিমের তরকারি না আবার ডাল খাচ্ছিস কেন? তো ও মা এসো না, এই বাঁধাকপি ভাজা একটু নাও, এই যে। তো তখন কি হয়েছে দেখছি যে গ্যাস শেষ, গ্যাস নেই এখন আর। গ্যাস ওই সিলিন্ডারে আছে, কিন্তু এখন লাগানো যাবে না, বর সন্ধেবেলা লাগিয়ে চাটা যা করার করবে। এই হচ্ছে ব্যাপার। ফোনে রিচার্জও শেষ। আমি দুপুরবেলা বাজার থেকে এসেছি, আসার পর তোমাদের বলাই হয়নি আজকে রিচার্জ শেষ। আজকে হচ্ছে বরের সিমে কিছু নেট থাকে, সেটা দিয়ে আজকে কাজ চলবে, কালকে দেখা যাবে। গ্যাস শেষ মানে আবার গ্যাস তোলার চিন্তা, উফ আর ভালো লাগে না গো। ভাবলাম এই মাসে কদিন একটু বেশি গ্যাসটা যাবে, তিন দিন শ্বশুরবাড়ি গেলাম, এই মাসেই কম গেল, পাখা চলবে তখন আরোই কম যাবে। কি জানি কি হবে, মাথার মধ্যে চিন্তা একটার পর একটা লেগেই আছে। গ্যাসও শেষ, ফোনের রিচার্জও শেষ, জ্বালাতনের আমার আর শেষ নেই। কি কোন দিকটা করব, কোন দিকটা সামলাবো বুঝতেই পারি না, বুঝে উঠতেই পারি না। বর গেছিলো চা করতে, চা করতে গিয়ে বর বললো গ্যাস শেষ না, গ্যাস লাগাতে হবে। তো খাও না খাও, যদি ঘরে দুটো চাল আর যদি গ্যাস রান্নার জিনিসটা থাকে তাহলে কিন্তু মানুষের অনেক সুবিধা হয়। দুটো আলু, এখন তো আলু সস্তা, আলু দিয়েও কিন্তু ভাত খাওয়া যায়। তবে এই বাজার করার জন্য আমি কেন অত দূরে যাই জানো? একটু সস্তার জন্যে। আমাদের ঘরের কাছেও বাজার আছে, কত কেউ দেখি সবার ভিডিওতে সবাই বলে যে আমি অর্ডার দিয়েছি চলে এসেছে, অর্ডার দিয়ে চলে আসে, তারা তাদের মতো করে দাম নেয়, তারা কি আর পারিশ্রমিক ছাড়া কি খাটবে? আর আমরা যদি হেঁটে কষ্ট করে একটু বাজার যাই, ঘুরে ঘুরে বাজার করি, তাহলে কোথায় কি সস্তা আছে সেটা কিন্তু পাবো, তাই না?
তো বর এখন গ্যাসটা লাগিয়ে করবে চা, আমি যাব বাসন মাজতে। বাসন পড়ে আছে, তারপরে সবজি গোছানো বাকি, তারপর আমার লাইভ করা বাকি আছে। তো তোমরা অনেকেই বলেছো, বলো যে দিদি এত চেল্লামিল্লি কেন? লাস্টের ভিডিও আমি অনেক সময় দেখবে যে আমি কিন্তু ভয়েসে মানে শেষ করি না, আমি কিন্তু এমনিতেই রেখে দিই, পর থেকে ভয়েস দিই আর কি, মানে এমনি সামনাসামনি বলি না। কিছু করার নেই, কিছু করার থাকলে তো কিছু করার হবে বলো তো। যতদিন মানে নিজের না হবে না ততদিন মানুষের যে মানসিক যে শান্তি সেটা কিন্তু খুব কমই আসে, তাই না? তো রাতের বেলায় অন্ধকারের মধ্যে বাসন মাজতে বসেছি, আর বর ওখানে সবজি গোছাবে, সেটাও তোমাদের সাথে দেখাবো। তবে ভাইয়ের ছেলে শরীরটা ভীষণ খারাপ, থেকে থেকে জ্বর আসছে। ডাক্তার আজকে এক জায়গায় যেখানে ডাক্তার দেখাচ্ছিলো সেই ডাক্তার অন্য জায়গায় ট্রান্সফার করেছে। ফোন করেছিলাম, মা বললো রিপোর্ট আজকেরটা আজকেই করেছে। তো ভাই গেছে রিপোর্ট আনতে, আর রিপোর্ট একবারে ডাক্তারকে দেখাতে, তো করে আসলে তারপরে আমি যাব। বোনের মেয়েটারও প্রচুর শরীর খারাপ, তো বোনের বাড়িতেও যেতে যেয়ে উঠতে পারছি না। আমার নিজের এত শরীর খারাপ, আমি এক পাও হাঁটতে পারছি না। সব থেকে বড় কথা, যেটুকু আমাকে হাঁটতে হয় সেটুকু আমি অনেক কষ্টে হাঁটি গো। যখন আমি হাঁটি না তখন আমার চোখ থেকে জল চলে আসে। আমার পায়ের গোড়ার কাছে তোমাদের আমি দেখিয়েছি ওগুলো ফুলে রয়েছে, অসহ্য যন্ত্রণা কাকে বলে। ইচ্ছা করে না যে এক পা হাঁটি, হেঁটে কোথাও যাই। মার কাছে কেন যাই জানো? বলবে তাহলে মায়ের কাছে তো যাও। মায়ের কাছে যাই তার কারণ হচ্ছে মা একা থাকে বাড়িতে, আর ভাইয়ের বউরা যার যার ঘরে ধরো বাচ্চা কাচ্চা পড়াশোনা নিয়ে, এবার মাটা একা থাকলে মায়ের ভীষণ কষ্ট হয়, একা একা হয়তো কাঁদে, যার জন্যে আমি যাই। আমি গেলে একটুখানি, আমার বর তো তোমরা তোমাদের আগেই বলেছি প্রচুর ভালো মানুষ, দু দশ মিনিট যদি একটু কথা বলা যায় না, আমি জানি যে একা থাকলে কি কষ্ট। আর মা তো বড় ফোন নেই, ফোনও ঘাঁটতে পারে না, মায়ের টিভিটাও অনেক পুরানো, একসাথে অনেকক্ষণ চালাতেও পারে না, গরম হয়ে যায়, সেই জন্য যাই।
বন্ধুরা আমি গেছি বাসন মাজতে, বাসন মেজে চলে এসেছি, আর বরমশাই এই যে সবজিগুলো সব গুছিয়ে দিচ্ছে। তা এখন মা ফোন করেছিল, তো আমি রাতে আবার বাপের বাড়ি যাব। কি বলবো আর তোমাদের কিছু বলার নেই, দাঁড়াও একটু পরে বলছি। দেখো আমি এই যে সবজি গুছাচ্ছি, বরকে বললাম একটুখানি কিছু বলো। তো এনেছিলাম ওই যে লাউ, এই যে ক্যাপসিকাম, উচ্ছে, আর এই ব্যাগের মধ্যে বেগুন, ফুলকপি, বাঁধাকপি, টমেটো, এগুলো আজকেকার বাজার। ছেলের যেহেতু পরীক্ষা সেই জন্য বাজার করতে বাধ্য হলাম। আর এই যে আমার বর দেখো কি আমার গুছিয়ে দিচ্ছে আমার বর। আমার হ্যাঁ হ্যাঁ লাউ এমনি থাক, অত বড় লাউটা নিয়ে এসেছি, লাউটা পনেরো টাকা দিয়ে নিয়ে দেবে না, তিরিশ টাকা বলে যাবে।
লাউটা বাইরে থাক, হ্যাঁ লাউটা বাইরে থাক।
তুমি পনেরো টাকা হলে দাও, না দিতে হবে না। শক্ত হয়ে গেছে, শক্ত হয়ে গেছে, হ্যাঁ শক্ত হয়ে গেছে, শক্ত হয়ে গেছে, শক্ত হয়ে গেছে, শক্ত খেয়ে নেবো, কুকারে একটু সিটি মেরে খেয়ে নেবো, কোনো ব্যাপার না। দেখো আমার বর কি সুন্দর সবজিগুলো সব থাকে থাকে, শুধু বলে দিতে হয় কোথায় কি রাখবো, তাও রেখে দিয়েছি। এই উচ্ছেটা এনেছি দশ টাকার, এই ক্যাপসিকামটা পাঁচ টাকার, এই টমেটো আমার আগে ছিল আর বাকি চারটে বাঁধাকপি এনেছি দশ টাকা, তিনটে ফুলকপি এনেছি কুড়ি টাকা, আর ওই লাউটা এনেছি বললাম পনেরো টাকা। আর ওর মধ্যে কি আছে, এই যে পেঁয়াজ নিয়ে এসেছি প্যাকেটে রয়েছে, আলু নিয়ে এসেছি, চিনিটা ভরে দিও। এই এই তো হচ্ছে বাজার।
তো বেরিয়েছিলাম আমি আর বর নটার সময় বেরিয়েছিলাম। আর এই দেখো আসার পথে ওখানে ভোলে বাবার প্রসাদ দিচ্ছিল, তো নিয়ে নিয়েছি। এই যে
আমি ভেবেছিলাম একটুখানি পাতলা পাতলা হবে, তো পাতলা পাতলা হয়নি। এটা দেখো ঘন ঘন শক্ত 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 প্রসাদ ভালো লাগে না। খিচুড়ি খিচুড়ি একটু লে পাতলা পাতলা হলেই ভালো লাগে। বাপি খাবি না প্রসাদ? হ্যাঁ আমি ভুলে গেছিলাম। একটু খিচুড়ি একটু পাতলা পাতলা হলে ভালো লাগে, শক্ত শক্ত ভালো লাগে না। এনে তো বাবা তো খায় না, আমার বর খায় না, বুঝেছেন? আমার খুব ভালো লাগে, কিন্তু একটু পাতলা হলে ভালো হতো। এটা শক্ত একদম ইট ইট হয়ে গেছে, ইট ইট খিচুড়ি ভালো লাগে না। আলুর দমটাও সেই বলে না, বাঙালি মানুষ ফ্রিতে খাবে আবার কথাও শোনাবে, সেরকম অবস্থা। ফ্রিতে প্রসাদ খাচ্ছি আবার কথাও শোনাচ্ছি। দেখো কুমড়োর দানা দেখো শোনা।
আজকে আর সামনাসামনি ভিডিও শেষ করা যাবে না, আজকের এখানে এইভাবেই শেষ করছি। বন্ধুরা কেমন লাগছে ভিডিওগুলো অবশ্য কিন্তু তোমরা কমেন্ট করো, লাইক কমেন্ট শেয়ার করো। আসছি পরের দিন নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো বিদায় জানাচ্ছি। তোমরা কিন্তু পাশে থেকো। এইভাবে গ্যাস মুছে নিয়েছি, কালকে নিরামিষ তো সেই জন্য গ্যাসটাও মুছে নিয়েছি, খাওয়া দাওয়া প্রচুর সেরে নিয়েছি। সেরে নিয়ে আজকের মতো এখানে বিদায় জানাচ্ছি তোমাদের কাছ থেকে। তোমরা সবাই কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো। তোমরা যেমন আমাকে বলো শিবানী তুমি খুব ভালো থেকো, আমারও তো বলো তো আমিও মন থেকে চাই তোমরা সবাই খুব ভালো থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। আর শিবানীর ভিডিও অনেক অনেক করে দেখো, দেখে লাইক কমেন্ট শেয়ার করো। এঁঠো জায়গাটা পুরো মোছার বাকি আছে, আবার বাইরের পোছনা ধুয়ে নিয়ে এসে আর একবার মুছবো। কেন বলো তো, কালকে নিরামিষ, বর সকালবেলা উঠেই তো চা করবে সেই জন্যে। তো আর ছেলে জামা কাপড়গুলো বাইরে থেকে আজকে নিয়ে এসে রাখছে। ছেলে এইমাত্র অনলাইন ক্লাস শেষ করে উঠলো, আজকে আর ছেলে রাতে পড়বে না বলছে, শরীরটা কেমন লাগছে। তো চলো টাটা, বাই বাই।